পশ্চিমবঙ্গের স্কুলগুলো ছুটি পড়ে গেছে আমরা প্রত্যেকেই জানি, কিন্তু স্কুলগুলো কবে খুলবে সে সম্পর্কে আমাদের কারোই ধারণা ছিল না। সেই সম্পর্কে একটি নোটিফিকেশান বেরিয়েছে, সেই সম্পর্কে আজকে ভিডিওতে আলোচনা করে নেব। মূলত আলোচনা করে নেব ছুটি কতদিন, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে সরকারি স্কুলগুলোতে ছুটি কতদিন থাকবে এবং ছুটির পর অর্থাৎ গরমের ছুটির পর কবে আবার বিদ্যালয় খুলবে। স্কুল ছাত্রদের কি শুধু ছুটি না শিক্ষক শিক্ষিকাদেরও ছুটি? গরমের ছুটির পর আমাদের কি কি কাজ করতে হবে সে সম্পর্কে ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করে নেব। প্রথমেই বলে রাখি, বলা হয়েছে পশ্চিমবঙ্গ জুড়ে প্রচণ্ড যে গরম পড়েছে এবং ছাত্রছাত্রীদের যে সুস্থতা, সেইটা সে কথা মাথায় রেখেই কি করা হয়েছে, পশ্চিমবঙ্গের শিক্ষা পর্ষদের তরফ থেকে বিদ্যালয়গুলিতে কি হয়েছে না গ্রীষ্মকালীন ছুটি বা গরমের ছুটির কথা ঘোষণা করা হয়েছে। অনেকে বলছে এ ছুটি অনির্দিষ্ট কাল পর্যন্ত থাকবে না, তা নয়, অনির্দিষ্ট কাল পর্যন্ত ছুটি থাকবে না। স্কুল কবে খুলবে সে সম্পর্কে ডেট এই ভিডিওতেই বলে দেবো, একটু ধৈর্য ধরো। বলা হয়েছে সামার ভ্যাকেশন চলবে ইন ওয়েস্ট বেঙ্গল স্কুলগুলোতে, অনির্দিষ্ট কাল পর্যন্তই কি চলবে? না, তা বলা হয়নি। গভর্নমেন্টের তরফ থেকে বলা হয়েছে যে কি হচ্ছে, একটা ডেট বলে দেওয়া হয়েছে। তার আগে বলি, স্কুল শিক্ষক শিক্ষিকাদেরও কি ছুটি না ছুটি নয়, বলা হয়েছে এই সময়ে শিক্ষক এবং অশিক্ষক যারা কর্মী আছে তারাও ছুটিতে থাকতে পারবেন বিশেষ ছাড় রূপে। তবে স্কুল খোলার পরে তাদেরকে অতিরিক্ত ক্লাস নেওয়ার ব্যবস্থা করতে হবে, যাতে এই যে পড়াশোনার ক্ষতিটা হচ্ছে সেই পড়াশোনার ক্ষতিটা পূরণ করা যায়। এবার চলে আসি সরাসরি সেই প্রশ্নটাতে, কবে স্কুল খুলবে? বলা হয়েছে যে একত্রিশে মে দু হাজার পঁচিশ পর্যন্ত ছুটি বাড়ানো হয়েছে। বিদ্যালয় খুলবে দুই জুন দু হাজার পঁচিশ সোমবার থেকে। আবারও বললাম, পশ্চিমবঙ্গের স্কুলগুলো খুলবে অর্থাৎ ওপেন হবে কবে? দুই জুন দু হাজার পঁচিশ। অর্থাৎ এই যে মে মাসটা আছে, মে মাসটা সম্পূর্ণ ছুটি। মে মাসে তুমি কি করো, বাড়িতে বসে অবশ্যই পড়াশোনা করো। ইচ্ছা গেলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, এই চ্যানেলেও তোমাদেরকে পড়াশোনা করানো হবে।